একজন গুরু আমাদের কিভাবে সাহায্য করতে পারে, এই ভিডিওয় সেটাই জানব। গুরুর মাহাত্ম্যটা কি, গুরু আমাদের কিভাবে সাহায্য করে, সত্যি কি একজন গুরুর প্রয়োজন?
সম্ভবত সবচেয়ে ভুল বোঝা শব্দগুলোর একটা। নিশ্চিতভাবেই আজ এটা ইংরেজি শব্দকোষের অংশ হয়ে গেছে, কিন্তু ভুল বোঝা হয়েছে এবং ভুল ব্যাখ্যা করা হয়েছে লক্ষ রকম উপায়ে। এক সারি জিনিস কর্মের স্বয়ং প্রকৃতিটাই যেরকম, এর ব্যাখ্যাটাও ঠিক সেই রকমই। কর্মের গঠনটা হলো একটা জটিল জগা খিচুড়ি, কিন্তু সেখানে একটা অনেক কি বলা যায় মানে অনেক বর্ণনামূলক গল্প ভারতীয় সংস্কৃতিতে আছে গণিকা বা বেশ্যারা কি ধরনের গয়না পরতেন তা নিয়ে। বলা হয় খুব খ্যাতনামা গণিকারা সোনা ও হিরে দিয়ে ঢাকা থাকতেন। কোনো পোশাক নয়, শুধু গয়না তাদের শরীরকে ঢেকে রাখত। এত জটিল গয়না যে যখন যখন পুরুষরা তাদের কাছে আসতেন তারা কোনো খেই পেতেন না কিভাবে এই গয়নাটা খুলতে হবে, কারণ এই হার বা গয়নাটির এতটাই জটিল একটা জাল ছিল। তারা যতই চেষ্টা করুন না কেন তবু তারা পারতেন না এই গয়না খুলতে। গয়নাগাটি সুন্দর, কিন্তু একজন পুরুষ যার যার মন কামের নেশায় পাগল, তার জন্যে এটা একটা বাধা। তাই সাধারণত গণিকা তাকে বেশি করে মদ্যপান করতে উৎসাহিত করত, আরও একটু আরও একটু করে, যাতে তিনি ঘুমিয়ে পড়েন আর তাকে আরও অনেক গয়না উপহার দিয়ে বাড়ি চলে যান। কিন্তু যখন গণিকা চায় এটা খুলে ফেলতে, শুধু একটা পিন রয়েছে, যেটা সাধারণত আমাদের যেখানে অনাহত সেখানে থাকত। এই একটা পিন সে যদি টানে, পুরো গয়নাটাই খুলে পড়ে যেত এক টানে, অনায়াসেই এটা খুলে পড়ত। কর্ম হলো এই রকম, এটা শিকলের একটা জটিল জাল। তাদের মধ্যে কিছু অবশ্যই হিরে দিয়ে সাজানো, কিছু কুৎসিত, কিছু মরচে ধরা শিকল, কিন্তু শিকল আর শিকল আর শিকল। তবে সেখানে পিন আছে শুধুমাত্র একটাই।
একমাত্র যেহেতু আপনি সচেতনভাবে ওই পিনটা খুঁজে পেতে পারছেন না, এর মূল কারণটা হলো, আপনাকে বলি তবে, মূলগত কারণটা যে কারণে নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য কোনো একজন গুরুর ওপর নির্ভর করার যে একটা সংস্কৃতি বা প্রথা রয়েছে, তা শুধু এই জন্যেই যে আপনি চান তিনি পিনটা টানুক যখন সঠিক সময় আসবে। কারণ শিকলের এই জটিল জালে আপনি জানেন না পিনটা কোথায়। এই মুহূর্তে আপনি যদি খোঁজার চেষ্টা করেন, আপনি সারা জীবন খুঁজে যেতে পারেন আর তবুও না পেতে পারেন। আর যদি খুঁজে পান, ধরুন কোনোভাবে যদি খুঁজে পান, আপনি এটাকে এমনভাবে খুলবেন যে আপনি আপনার জীবনটাকেই খুলে ফেলবেন। দক্ষতার সাথে খুলতে হলে যাতে একবারে শুধু কর্মের দিকটা খুলে পড়ে আর আপনি একজন মুক্তিপ্রাপ্ত সত্তা হিসেবে বিরাজ করেন, এটার জন্য দরকার অনেক দক্ষতা। ঠিক এই দক্ষতার জন্যেই আপনি একজন গুরুর কাছে আসেন। এটা আপনার কর্ম যে আপনাকে আমাকে সইতে হবে। আপনি যদি নিজে থেকে এটা করতে পারতেন তাহলে আপনাকে আমাকে নিয়ে বিরক্ত হতে হতো না। তো Sadhguru, আপনি কখন আমার প্লাগটা টানতে চলেছেন? তার মানে আপনি এখনো প্রস্তুত নন। আপনি যদি
If you
যদি এমন অবস্থায় থাকেন যে আপনি ভাবেন আপনার কর্ম হলো একটা বোঝা আর সেটা থেকে মুক্তি পেতেই হবে, এমন হলে আপনি এখনও এটার জন্য তৈরি নন। যদি এমন এক অবস্থায় আসেন যেখানে প্রত্যেকটা স্মৃতিকে আনন্দকর আর নিরানন্দকর, সচেতন আর অচেতন, সুন্দর আর ভয়ঙ্কর স্মৃতি, সবকিছুকেই কিভাবে কল্যাণে রূপান্তরিত করতে হয় সেটা যদি শিখে যান, আপনি যদি ওই অবস্থায় আসেন তাহলে পিনটা টানাটা আমার পক্ষে ভালো হবে। এখনই যদি পিনটা টানেন, কারণ এটা এটা মুক্তি নয়, এটা একটা পলায়ন। একটা পার্থক্য আছে এই দেহ থেকে বেরিয়ে আসা আর আত্মহত্যা করার মধ্যে, দুটো আলাদা জিনিস একেবারেই। আত্মহত্যা করা মানে আপনি একটা কঠিন পরিস্থিতি থেকে পালাতে চাইছেন, এটার থেকে বেরিয়ে আসা মানে আপনার সময় শেষ, আপনার সময় এখন শেষ, তাই তারা ছেড়ে দিয়েছে। এই দুটো আলাদা জিনিস একেবারেই। আপনি যদি কারাগার থেকে পালিয়ে যান, আপনাকে বাকি সারাটা জীবন ছুটে বেড়াতে হবে, কিন্তু আপনার সময় শেষ বলে কারাগার থেকে আপনাকে মুক্ত করে দেওয়া হলে আপনি একজন স্বাধীন মানুষ। এটা একটা বিরাট পার্থক্য।